আরবিতে ও হিব্রুতে এসেছেন নবী রাসূল, আর ভারতবর্ষে এসেছেন এসেছেন অবতার বা দেবতা, যারা ধর্ম প্রবর্তক। সুফি পীর ও মোল্লা মাওলানা কোন দেশ বা কোন ভাষা থেকে আমদানি হলো? তাদের কিতাব বা দলিল কি? তারা কোন ধর্মের প্রবর্তক? কারণ হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসারীরা কেউ না পীর ছিল আর না মোল্লা মাওলানা ছিল। কিন্তু আমাদের ভারতবর্ষে এই পীর এবং মোল্লা মৌলানা তারা কোথা থেকে আসলো? তাদের বা দলিল কি? কারণ দলিল ছাড়া তো একটা ধর্মের প্রবর্তক, ধর্মের ঠিকাদার হয় না। যেমন একটা দ্রুজ ধর্ম আছে, তাদের কিতাব আছে। আবার বাহাই ধর্ম আছে, বাহাই ধর্মেরও কিতাব আছে, তাদের আলাদা জাতিগোষ্ঠী আছে। কিন্তু আমরা মুসলিমদের মধ্যে ঢুকে পীর এবং মৌলবীরা যে জাতিগত বিরোধ তৈরি করেছেন, তাদের উৎপত্তি কোথা থেকে? কারণ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলাইসলামের অনুসারী তো মোল্লা মৌলানা পীর ফকির নেই।